লাইব্রেরি করে যদি পাঠক সৃষ্টি করতে না পারি, পাঠককে যদি আমরা আকর্ষণ করতে না পারি, তাহলে তো লাইব্রেরি মুভমেন্টটা চলবে না। এই লাইব্রেরি মুভমেন্ট কিন্তু আজকে না, এটা কিন্তু এই আমার মনে হয় সভ্যতার উষালগ্ন থেকে কিন্তু লাইব্রেরি আন্দোলন চলে আসতেছে। সুতরাং এটা চলতেও থাকবে, এটাকে আমরা থামাবো না, এটা থামবেও না। আর আজকে যারা আমরা লাইব্রেরি আন্দোলন করি, আমরা কিন্তু সবগুলি লোক জমায়েত হয়েছি কারা? যারা একটা সমাজ পরিবর্তন আন্দোলন একসময় করছে, এর বাইরে এখন এক লাইব্রেরি আন্দোলন করে না। তো তারপর আমাদের পরেও কিন্তু লাইব্রেরি আন্দোলন থাকবে, কিন্তু সেটা কিভাবে থাকবে, কোন লাইব্রেরির জন্য থাকবে? সুতরাং আমার মনে হয় পাঠক সৃষ্টি করতে হলে পাঠকের চাহিদা মাফিক কিছু বইপত্র লাইব্রেরিতে রাখতে হবে। এই কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের উদাহরণটা দিলাম। আমাদের গ্রামে কিন্তু ছেলেপেলেরা এইসব বইগুলো তারা খুব পায় না, এইসব পরীক্ষা নিরীক্ষা, এইসব প্রফেশনাল মানে পরীক্ষা দেওয়ার জন্য, প্রফেশনাল মানে ইয়েতে মানে কম্পিটিশনে যাওয়ার জন্য বইটি তারা পায় না। সুতরাং গ্রামে গ্রামে যদি লাইব্রেরি করা হয়, সেখানে কিন্তু এইসব বইপত্রগুলিও যদি সেখানে যদি সংগ্রহ করে রাখা হয়, তাহলে কিন্তু পাঠক আসবে। আর পাঠক আসাটাই কিন্তু হচ্ছে প্রথম সার্থকতা লাইব্রেরি। পাঠক এসে কি পাঠ করলো, যেই পাঠ করলো, যাই কিছু পাঠ করলো, কেউ যদি সেক্সুয়াল বই পড়ে সেটাও কিন্তু লাভ, কেউ যদি প্রফেশনাল বই পড়ে সেটাও লাভ, কেউ রবীন্দ্র সাহিত্য পড়লো সেটাও লাভ, নজরুলের বই পড়লেও লাভ, মার্কসিজম পড়লেও লাভ, লেনিনিজম পড়লেও, পড়াশোনা করাটাই লাভের জিনিস। এই চিন্তা থেকে সমস্ত পাঠের মানে ইয়েটা রেখে, ব্যবস্থাটা রেখে, সব ধরনের পাঠককে আকৃষ্ট করার ব্যবস্থা না রেখে লাইব্রেরি আন্দোলন করলে আমার মনে হয়।